তার আগে তোমাদের ওই থিমটা দেখাবো। আমার বর প্রচুর রাগ করে, কি আর করবো গাইস, কপালটাই খারাপ, প্রচুর বকে। এই যে ভিতরটা ঠিক এমন, এই যে দেখো মহাদেব দেখ। তো hello everyone, welcome back to my channel Couple Official. তো বন্ধুরা, এখন সন্ধ্যা বাজে 6টা কি 6:30। তো এখন আমরা যাব রাস্তার দিকে। এখানে Kali Pujo, ওখানে প্যান্ডেল হচ্ছে, ওখানে কি থিম করছে আমি জানি না, কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো। একটু বাজারের দিকেও যাব, তো চলো রাস্তার দিকে যাই, কি করি না করি তোমাদের সাথে শেয়ার করব। তো গাইস গাড়িতে উঠি, চলো যাওয়া যাক। তো গাইস এক সাইড হয়ে বসে পড়েছি বলে ওকে বারবার বলছি আমি এইভাবে বসবো না, গাড়ি দাঁড় করাও, গাড়ি দাঁড় করাও। তারপরে আবার গাড়ি দাঁড় করালো, তারপরে আবার ঠিকভাবে বসে তারপরে বললাম চলো। তো গাইস পুজোর এখানে চলে এসেছি। তো এই যে পুরোটা ঘিরেছে, বাজারের দিকে যাওয়া যাক। তো চলো একটু আগে বাজারের থেকে ঘুরে আসি। তো গাইস আমরা চলে এসেছি বাজারের দিকে। তো চলো কি কি কেনাকাটা করি তোমাদের সাথে শেয়ার করি, তো চলো আসো। তো গাইজ এটাকে বাজার বলে না, অ্যাকচুয়ালি এটা হলো হাট। তো আজকে খুব কমই দোকান বসেছে, তো চলো তোমাদেরকে শেয়ার করি কেমন হাট বসেছে এখানে। তো গাইজ ও এখানে আলু নিচ্ছে, আরও এখানে সবজি টবজি আছে। তো চলো দেখা যাক এখান থেকে কি নেওয়া হয়। দেখো গাইজ এখানে একটা ক্যাফে আছে, তো এরকম আর কি জলের পাশে তোমাদেরকে দেখায় এরকম। আর এখানে একটা মন্দির আছে। তো গাইজ এখানকার কালীবাড়িটা খুব জাগ্রত। তো চলো তোমাদের সাথে শেয়ার করি এখানে কেমন কি। আর এখানে ভিডিও অ্যালাউ আছে তো? তো গাইজ এখানে এসেছি, এটা হলো কালী মন্দির। তো এসো, এই যে ভিতরটা ঠিক এমন, তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগছে মাকে। তো চলো চলো মহাদেবকে দেখাই। এই যে দেখো মহাদেব দেখ।
তো কমেন্ট করে জানিও কেমন লাগছে মহাদেবকে। তো গাইস আমরা বেরিয়ে পড়েছি। তো গাইস চলো আমরা এখন বাড়ির থেকে যাচ্ছি, আর তার আগে তোমাদের ওই থিমটা দেখাবো। তো চলো আমরা যাই। আমার বর প্রচুর রাগ করে, কি আর করবো গাইস, কপালটাই খারাপ, প্রচুর বকে। চলো তোমরা দেখতে থাকো। রাস্তা কেমন জমজমাট তোমরাই দেখো গাইস। ভালোই লাগছে। ভিতরে ঢুকলে কি হয় অবশ্য। চলো, এ হলো আমাদের ক্লাব। অ্যাকচুয়ালি এটা আমাদের পাড়ার পুজো, তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব কেমন কি করেছে ভিতরে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো গাইস বাড়ির দিকে চলে এসেছি, বাড়ির রাস্তাতে। তো চলো ঘরের দিকে যাই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো গাইজ আমরা ঘরেতে চলে এসেছি। তো বাজার থেকে খাবারগুলো এনেছি, এগুলো এখন খাবো। আর আমাদের পাড়ায় যে পুজোটা হচ্ছে ওটা ভিতর থেকে দেখালাম না, কারণ এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। তোমাদের অবশ্যই দেখাবো পরের একটা ভিডিওতে, তো তোমরা সেই ভিডিওটা দেখো। আর আজকের ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না, যেহেতু ভিতরে এখনও কাজ চলছে, তো অবশ্যই তোমাদের দেখাবো। চলো এগুলো খাওয়া যাক। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।